নামাজেরই কইলে কথা দেখাই কত অজুহাত, হাতে ব্যথা পায়ে ব্যথা আর নাকি গিরাই বাত। রুকু সেজদা করতে গেলে, রুকু সেজদা করতে গেলে মাজায় লাগে টান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ঠিক না? কিছু মানুষ আছে ভাই, আমি তো বাস্তব ওয়াজ করি, কিছু মানুষ আছে সারাদিন একাম ওকাম করতেছে, মাঠের কাজ করতেছে, বাড়ির কাজ করতেছে, সমস্যা নাই, মসজিদে আসলে চেয়ার খুঁজে বেড়াই, কথা বলুন ঠিক কিনা? আপনি আপনার নেতার সামনে যখন দাঁড়ান তখন তো কি সুন্দর করে দাঁড়ায় থাকেন, নেতা বসতে বললো বসেন না, নেতার আনুগত্য করতে চান। আর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কেমনে আপনি চেয়ার নিয়ে বসেন, লজ্জা করে না? কথা বলছে না কেন? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই হলো বর্তমান সমাজ ব্যবস্থা। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে ধনী মানুষটাকে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবে, বান্দারে তোরে এত